আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিয়মিত আমরা বাজারে গিয়ে আপনাদের জন্য আপডেট রেডি করি। আজকে একটু রেস্ট নিয়েছি, বাজারে যাইনি, এই কারণে আজকে মনে করলাম যে আপনারা অনেকে আপডেটটা চান, আমরা আপডেটটা আব্দুল খালেক ভাইয়ের মাধ্যমে নিয়ে আপনাদের আপডেটটা রেডি করেছি। প্রিয় দর্শক, আপনাদের একটা বিষয় বলে রাখি। প্রিয় দর্শক, একটা বিষয় বলে রাখি, আমরা কিন্তু নিয়মিত পেঁয়াজের বীজ, পেঁয়াজ চাষাবাদ সম্পর্কে নিয়মিত ভিডিও দিচ্ছি। আপনারা যদি নিয়মিত ভিডিওগুলো দেখেন তাহলে পেঁয়াজের চাষ সম্পর্কে নতুন যারা চাষি আছেন, পুরাতন চাষিরা বীজের আপডেট, বীজ সম্পর্কে, জাত সম্পর্কে সমস্ত আপডেট পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আজকে ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজার ছিল। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে পাটের দাম বাড়বে কিনা। আসলে এটা বলা যায় না, তবে গত কয়েক বছরের তুলনায় এবার কিন্তু পাটের ফলন অনেক কম হয়েছে। এই কারণে সারা বছর কিন্তু অন্যান্য বছরের তুলনায় বছর শুরুতেই দাম একটু বেশি ছিল এবং আশা করা যায় সামনে দাম বাড়লেও বাড়তে পারে, তবে এটা এখন বলা যায় না, যেহেতু ফলন কম হয়েছে। এটা একটা আমরা আশঙ্কা করতেছি যে পাটের ঘাটতি হলে এত ফলন বেড়ে যাবে এবং অনেকগুলো মিল চালু হয়েছে, এই কারণে আমরা আশা করতেছি যে পাটের দাম একটু হলেও বাড়বে। যেহেতু ভর সিজনে এখনো ৪,০০০ টাকা সর্বোচ্চ আছে, তার মানে যদি এখন সিজন শেষ হবে তখন একটু ক্রাইসিস হলে দাম একটু বাড়তে পারে। প্রিয় দর্শক, এখন আসি পাটের বাজারে। আজকে আমরা আব্দুল মালিক ভাইয়ের মাধ্যমে আপডেটটা নিয়েছি। আজকে পাটের নতুন পাট, যে ভালো পাট, ভালো কোয়ালিটি পাটগুলি অ্যাভেলেবেল ৩৮০০ থেকে ৪,০০০ টাকার মধ্যে আছে, তবে অ্যাভেলেবেল বাজার হচ্ছে ৩৯০০, ৩৯৫০। আর ৪,০০০ টাকার পাট হচ্ছে খুব কম। এই হাই কোয়ালিটি পাটগুলো সাধারণত ৪,০০০ টাকায় যাচ্ছে। প্রিয় দর্শক, এগুলো পাটের আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।